পুরো নীল আকাশের মাঝখানে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল কেমন লাগছে? এই যে অংশগুলো, এই অংশগুলো কিন্তু ইতিমধ্যে সেটিংয়ের কাজ হয়ে গেছে, এই পাশ বরাবর হয়ে গেছে। হ্যাঁ ভাই লোক, কী খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে এই মুহূর্তে স্বাগত জানাই। শনিবারে লাস্ট এসেছিলাম কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে, আর আজ বুধবার, আজ হচ্ছে গণেশ চতুর্থী। তো সবাইকে প্রথমেই গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই। আর এই মুহূর্তে কিন্তু রয়েছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ, তার একদমই ঠিক সামনের অংশে। হ্যাঁ, লাস্ট যে কদিন এসেছি ততদিন কিন্তু বেশ আকাশ কালো হয়েছিল, বৃষ্টি ছিল, তোমাদের তেমনভাবে কিন্তু ফুটেজ দেখাতে পারিনি। কিন্তু আজ কিন্তু আমি নিজেই চমকে গেছি, প্লাস তোমাদের চমকানোর জন্য কিন্তু চলে এসেছি। হ্যাঁ, আকাশ কিন্তু এখন পেঁজা তুলোর মতো মেঘ রয়েছে, পুরো নীল আকাশের মাঝখানে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল কেমন লাগছে সেটাই দেখানোর জন্য চলে এসেছি। আর তোমাদের প্রথমত বলে রাখি, প্যান্ডেলের ভেতরের অংশে যে হস্তশিল্পের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে, যার জন্য কিন্তু ভেতরের অংশে এন্ট্রি একদমই বন্ধ। তো বাইরে দিয়ে কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করি চলো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, সবাই শেয়ার করে দিও। আর প্রথম তোমাদের আমি শেয়ার করি তোমরা কীভাবে আসবে। রানাঘাট টু শিয়ালদার মেন লাইন ধরে কিন্তু নেমে পড়ো কল্যাণীতে। আর কল্যাণী নেমে কিন্তু অটো, বাস, টোটো তিনটেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। 5 থেকে 10 টাকা ভাড়া এদিক ওদিক বেশি কম আছে, তার বিনিময়ে কিন্তু তোমরা চলে আসতে পারো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের একদম ঠিক মোড়ে। আর মোড়ে নামলেই কিন্তু বাস সাইডে থাকে ITI মোড়ের এই বিগেস্ট প্যান্ডেল। তো আরেকটা তোমাদের লোকেশান দিই, তোমরা যদি শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরো তাহলে কিন্তু তোমরা নেমে পড়ো কল্যাণী ঘোষপাড়া। আর কল্যাণী ঘোষপাড়া নামলে জাস্ট নেমে কিন্তু হেঁটে মাত্র 2 মিনিটের রাস্তা, আর নেমে কিন্তু চলে আসতে পারো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব এই প্যান্ডেল। এই মুহূর্তে অনেকদিন বাদে কিন্তু আমি আজকে এসে উপস্থিত হলাম ITI মোড় লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ তার একদম ঠিক সামনে। লাস্ট যে কদিন দেখিয়েছি ততদিন কিন্তু মানে রোদ ছিল না বললেই চলে, আর সেই পরিস্থিতি দেখিয়েছি। আজ কিন্তু তোমাদের দেখাতে পারছি রোদ পড়ে প্যান্ডেলের উপরে যখন রোদটা পড়েছে তখন দেখতে কতটা সুন্দর লাগছে। মানে এতদিন ধরে বলে এসেছি যে ভিডিও করার সময় যে যখন রোদটা পড়বে তখন কিন্তু দেখতে দারুণ লাগবে, তখন দেখতে দারুণ লাগবে। তো এখন কিন্তু সত্যিই দেখতে দারুণ লাগছে, পুরোটা কিন্তু সাদা অংশ, আর যেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। একটু ওয়াইডেই দেখাচ্ছে এর জন্য বিষয়টা, তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর প্যান্ডেল কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে ভেতরে প্রবেশ করা।
ও মা দুর্গা আজ ভক্তি।
বাইরের অংশ দিয়ে তোমাদের দেখালাম, চলে এলাম কিন্তু ভেতর দিককার অংশে। আর দেখতে পাচ্ছি ভেতর দিককার অংশে কিন্তু বেশ জোর কদমে এই মুহূর্তে কাজ চলছে। লাস্ট যেদিন এসেছিলাম সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম এই অংশ বরাবর যে মাটি ফেলা হয়েছিল, আর তারপর ওই অংশ অবধি কিন্তু এই যে ইটের অংশ এগুলোকে সেট করা হয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছি বেশ এতটা পর্যন্ত কাজ কিন্তু করা হয়ে গেছে। আর তোমাদের জানিয়ে রাখি ইতিমধ্যে কিন্তু প্যান্ডেলের ভেতরের কাজ শুরু হয়ে গেছে, যার জন্য কিন্তু ভেতরে এন্ট্রি এখন আর অ্যালাউ নেই। তো প্যান্ডেলের যদি বলি তাহলে কিন্তু দেখতে এখন বেশ দারুণ লাগছে। লাস্ট যে কদিন দেখিয়েছি সে কদিন কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে কিন্তু অন্ধকার অন্ধকার বেশ বিষয়টা ছিল। এখন কিন্তু দেখো প্যান্ডেলের উপরে যে রোদটা পড়েছে আর দেখতে কিন্তু বেশ বেশ দারুণ লাগছে।
ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম
আলট্রা ওয়াইডে দেখাচ্ছি বিষয়টা। লাস্ট যেদিন এসেছিলাম তখন কিন্তু এইসব অংশ প্লাস্টারের কাজ হয়নি। এখন দেখতে পাচ্ছি যে ঝর্ণার অংশটা, সেগুলোতে প্লাস্টার অংশের কাজ কিন্তু ইতিমধ্যে বেশ শেষের পথে, মানে অনেকটাই হয়ে গেছে। এখন জাস্ট আর যেসব অংশের কাজগুলো থাকে সেই অংশের কাজ কিন্তু হয়ে গেলে বলা যায় যে প্যান্ডেলের এই অংশটা প্লাস কমপ্লিট। আর এই সাইড দিয়ে বলো টোটালটা তো সমান করে দেওয়াই হয়েছে অলরেডি। আর এটা কিন্তু এন্ট্রি পয়েন্ট থাকে, এই সাইড দিয়ে এন্ট্রি পয়েন্ট, দু সাইড দিয়ে গিয়ে কিন্তু মাঝখান দিয়ে রডের যে অংশটা থাকে সেই অংশ দু সাইড দিয়ে আমরা প্রবেশ করি এবং মাকে দর্শন করি। তো এবারও কিন্তু সেম একই রকমই থাকছে বিষয়টা। তো প্যান্ডেলের বাইরের অংশের প্রস্তুতি কিন্তু বলাই যায় সে 60% কাজ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। অর্থাৎ মায়ানমারের সিনবিউন প্যাগোডার বললে কিন্তু কল্যাণী ITI মোড়ের সিনবিউন প্যাগোডা কিন্তু একদমই প্রায় রেডি অংশের। এটা তোমাদের দেখানো লাস্ট দিন এসে দেখিয়েছিলাম, অর্থাৎ 5 দিন মতন আগে এসেছিলাম, তখন কিন্তু শুধু নিচের এই একটা অংশ মানে পার্ট কিন্তু লাগানো হয়েছিল, আর বাদবাকি অংশ ভেতরের অংশে কিন্তু সেটিংয়ের কাজ করে রাখা হয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছি এই অংশ বরাবর কিন্তু পুরো পেছন দিয়ে বলা যায় সেটিং পুরো কমপ্লিট, আর এই অংশে অতটা কিন্তু কাজ হয়েছে সেই অবধি কিন্তু দেখাতে পাচ্ছি। এখন আস্তে আস্তে পেছনের অংশের কাজগুলো হবে। চলো কাছাকাছি যাই আর ও তোমাদের সাথে শেয়ার করা যাক। লাস্ট যেদিন এসেছিলাম সেদিন কিন্তু দেখিয়েছিলাম এই যে ওপরে এই অংশগুলো একটু জুমিং করে দেখায় তাহলে বুঝতে পারবে, এই অংশগুলো কিন্তু যে সেটিংয়ের কাজ সেইগুলো কিন্তু শুরু হয়েছিল। এখন কিন্তু দেখা যাচ্ছে একই রকম রয়েছে, কিন্তু বাদবাকি যে অংশের এই মিডিলের নিচের অংশগুলোর কাজ এগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাজ হয়ে এগিয়ে গেছে। আর একদম চূড়ার অংশটা দেখাই, চূড়ার অংশটাও কিন্তু বেশ দারুণ লাগছে। দেখো বিকেল কিন্তু 4:30 এখন, আর দেখতেই পাচ্ছি রোদ যখন পড়েছে তখন দেখতে কিন্তু বেশ অসাধারণ সুন্দর লাগছে। আমি কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি আস্তে আস্তে প্যান্ডেলের কাছাকাছি যে অংশ সেই অংশে কিন্তু আমি যাচ্ছি আর তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি, কিন্তু বেশ দারুণ লাগছে। আর আজ বিকেলেই আসলাম তার কারণ তোমাদের এই যে নতুন ঝলকটা সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। একদমই প্যান্ডেলের কাছাকাছি অংশে কিন্তু আমি চলে এলাম আর দেখাতে পাচ্ছি এই যে অংশগুলো, এই অংশগুলো কিন্তু ইতিমধ্যে সেটিংয়ের কাজ হয়ে গেছে, এই পাশ বরাবর হয়ে গেছে। তো লাস্ট যেদিন এসেছিলাম তখন কিন্তু এই যে অংশটা শুধু মানে শুরু হয়েছিল, এখন দেখতে পাচ্ছি এর পরপর যে স্টেপগুলো পুরো একদম কমপ্লিট, মানে বলা যায় যে হোয়াইট মন্দির যেটা সেটা কিন্তু এখন প্রায় 60% কাজ কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে মাঝখানে ফাঁকার অংশ রয়েছে কিছু, সেগুলোও কিন্তু আস্তে আস্তে সেটিং হয়ে যাবে। মানে বলা যাচ্ছে যে এই অবধি যে মাঝখানে যে স্ট্রাকচারাল পার্ট সেই অবধি কিন্তু প্রায় কমপ্লিট। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। অবশ্যই আমি তো মানে এখনই বাইরে আমি যা দেখলাম বাইরের অংশে কিন্তু প্রচুর প্রচুর মানুষ এসে প্যান্ডেল এখনই দর্শন করছে বাইরে দিয়েই।
জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে মোদের ঠাই তোর চরণ
আরও একটু কাছে অংশে চলে আসলাম। এই যে ফুল ফুল ডিজাইন যেগুলো আমি লাস্ট দিন দেখিয়েছিলাম ভেতরকার অংশে, সেই অংশে কিন্তু ছিল। আর এখন দেখতে পাচ্ছি বেশ এখানে সেটিং কিন্তু করে ফেলা হয়েছে ইতিমধ্যে। একটু এই দেখো বিষয়টা দেখেছো, কতটা সুন্দর কিন্তু নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছিল ফাইবার অংশে। তারপরে কিন্তু এই অংশের কাজ একের পর এক শুরু করে দেওয়া হয়েছে, মানে বেশ দারুণ লাগছে। এবারের মতন এবারও সামনে দিয়ে কিন্তু তার ত্রিপল দিয়ে কিন্তু প্যান্ডেলের মুখ্য যে অংশটা সেটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে, কারণ ভেতরে এক্সিট মানে not allow রয়েছে। এখন ভেতরের কাজ, হস্তশিল্পের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাই জন্য কিন্তু আবার 12 থেকে 15 দিন পর আসলে কিন্তু তখন তোমাদের দেখাতে পারবো ভেতরের অংশ যখন অ্যালাউ করা হবে ভেতরে।
তলে। ও মা দুর্গা আজ
কেমন লাগলো কল্যাণী ITI More Luminous ক্লাবের এই পেছনের যে বিশাল আকার প্যান্ডেল? এতদিন তোমাদের অন্ধকারের মধ্যে দেখিয়েছিলাম, আজ তোমাদের দেখালাম লাইটের মধ্যে, একদম সূর্যের আলোর মধ্যে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আবারও আসবো 15 থেকে 20 দিন পরে, মাঝখানে একটু গ্যাপ, তার কারণ আরও কাজ হোক, আর ভেতরের কাজ যখন দেখানো হবে তখন কিন্তু অবশ্যই আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর সবার সাথে শেয়ার করে দিও।